নমস্কার, আমি রাই, আপনারা দেখছেন Sabar kotha news, রংবাজ সংবাদ। শুরু করছি আজকের খবর।
এ যেন সাক্ষাৎ জীবন্ত রামলালা। রামলালার আবাহন আসানসোলের বুকে। মেকআপের জাদুতে রামলালাকে জীবন্ত করে তুলেছেন শিল্পী। শিল্পীর এই হাতের কাজ মুহূর্তের মধ্যেই চমকে দেবে আপনাকে। প্রথম দেখায় মনে হবে অযোধ্যা থেকে রামলালার মূর্তি তুলে আনা হয়েছে শহরের বুকে। শহরে অবস্থিত একটি স্টুডিওতে বসে এমনই কাণ্ড ঘটিয়ে ফেলেছেন মেকআপ শিল্পী রবি কুণ্ডু। একটি শিশুকে নিয়ে তিনি সাজিয়ে তুলেছেন রামলালার মূর্তির আদলে। তবে রামলালার মূর্তি তৈরি করতে তাকে যথেষ্টই পরিশ্রম করতে হয়েছে, করতে হয়েছে গবেষণা। তারপর হুবহু রামলালার মূর্তির আদলে তিনি সাজিয়ে তুলেছেন একটি শিশুকে। রামলালার মডেল হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে আবির দেকে। আসানসোলের বাসিন্দা আবির রামলালার সাজ পেয়ে ভীষণ খুশি। অন্যদিকে শিল্পীর এই হাতের কাজকে কুর্নিশ জানাচ্ছেন শহরের মানুষ।
দিদি, হঠাৎ অযোধ্যার রামলালা বানালেন বা বাচ্চা শিশুকে মেকআপ দিয়ে বানালেন, কেন বানালেন, কি জন্য বানালেন?
বানালাম বলতে ইচ্ছে ছিল, মেকআপ যেহেতু করি, মেকআপ আর্টিস্ট, তো আমাদের নানা রকম একটা ইচ্ছে হয় যে এটা একটু করি, ট্রাই এটা করি। তো রাম তো মাথার উপরে, তো রামকে নিয়ে, শ্রীরাম প্রভু রামকে নিয়ে বানানোর চেষ্টা একটা, ওই জন্যই বানালাম।
কি কি দিয়ে ব্যবহার করা হয়েছে?
ব্যবহার করা হয়েছে আমাদের টিউব ব্যবহার করা হয়েছে,
ফোম ব্যবহার করা হয়েছে, গ্লুগান স্টিক
স্টিক ব্যবহার করা হয়েছে, colour spray, Paris, মার্কিন, এরকম মানে যে কম দামের মধ্যে প্রোডাক্ট দিয়ে ব্যবহার করা হয়েছে, কোনো এক্সপেন্সিভ প্রোডাক্ট কিন্তু ইউজ করা হয়নি।
spray, Paris, মার্কিন।
ক ঘন্টা লেগেছে সময়টা?
আমাদের মেকআপ করতে তো খুবই কম টাইম লেগেছে। মেন হচ্ছে ড্রেস, যে ড্রেসটা মোটামুটি আমাদের এক মাস সময় লেগেছে বানাতে, কেননা প্রত্যেকটা দিন রাত জেগে জেগে বানানো হয়েছে। আমরা যেহেতু পার্লার করি দুজনে।
তারপর বানানো হয়েছে, ওটা আছে। তারপরে হয়েছে কি, যে মানে যাকে আমরা রাম করেছি, সে রাম ওই